মনের গোপন ঘরে শুধু তোমাকে রাখি, মায়াবী প্রেমেতে হায় ভাসি দিবানিশি। মনের গোপন ঘরে শুধু তোমাকে রাখি, মায়াবী প্রেমেতে হায় ভাসি দিবানিশি। দক্ষিণা মাতাল হাওয়ায় যখন বয়ে যায়, মনে হয় তুমি এসে জড়ালে আমায়। আর জ্বালা দিও না, দূরে দূরে থেকো না, ভালোবাসার আবেশে তুমি কাছে আসো না। আরে জ্বালা দিও না, দূরে দূরে থেকো না, ভালোবাসা।
জ্যোতির মা ঘরে লো, ও জ্যোতির মা, জ্যোতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি কেরে লো? লো, আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো, আমার জামাই আমার মারে কি করছে বইনা? লো বইনা, ইত্যা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জালের তে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়িও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটার লাগা থাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই থাহিস, তুই থার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতারবি আমার ফাটা ফাটার লগে, থাহিস বইনা।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালা হইল ভীষণ জ্বালা, কেউ তো ভালোবাসে না। ইচ্ছা কইরা পৃথিবীতে কালা হইয়া কেউ আসে না। কালা কি আর নিজে হইছি আল্লাহ বানাইছে, কালা দেখা দিলি না মন কালায় কি পাইছে। কালা কি আর নিজে হইছি আল্লাহ বানাইছে, কালা দেখা দিলি না মন কালায় কি পাইছে।
তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার গেন্দা ফুল,
তুমি আমার অন্ধকারের হারিকান,
তুমি আমার বর্ষাকালীন সাথী,
তুমি আমার উড়োজাহাজের হেল্পার,
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলে সব হবে না। ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আব্বা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে, আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না। কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা।
500 টাকা দিলাম গো জমেলা তোমার রূপ দেখিয়া, আরো 300 টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো জমেলা, মাথার কেশ দেখিয়া।
এমনই কইরা বইলেন না গো, আমি লাজে মরি। টাকা কড়ি চলে যাবে, রইবে আপনার স্মৃতি গো সাহেব, রইবে আপনার স্মৃতি।
খারো, তোর একটা টিকটক ভিডিও বানাই দেই, আমি যা কইয়াম তুই তাই কইবি।
আচ্ছা।
ছুড়ুওয়ালা মেলাত গিয়া, বের আগে খেলনা পিস্তলটাই কিনছি।
ছোট বালা মেলাত গিয়া বেহের আগে খেলনা পিস্তল কিনছি।
কার্টুন দেখার বয়সে, অ্যাকশন সিনেমা দেখে বড় হইছি।
এই কার্টুন দেখার বয়সে অ্যাকশন সিনেমা দেখে বড় হইছি।
গ্যাঞ্জাম মারামারি লাগলে, নিজেরা করি না, পুলাহান দিয়া করাই।
গ্যাঞ্জাম মারামারি লাগলে নিজেরা করি না, পুলাহান দিয়া করাই।
কারণ আমরা আতে না, পলিটিক্সে খেলাই,
কারণ আমরা আতে না, পলিথিন দিয়ে খেলাই।
আরে পাগলা, পলিথিন না পলিটিক্স।
আরে পাগলা, পলিথিন না পলিটিক্স।
আরে কি কছ এটা?
আরে কি কইছ এটা?
হেই পাগলা, তুই এটা কি কয় রা?
হেত পাগলা, তুই যাই রে ভাই, তাহলে কি কর?
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে। টুপি টুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না।
তুমি
আমি জানতাম জিনিয়া তুমি এখানে আসবে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না।
কেন আমাকে ভালোবাসো না তুমি?
কি যোগ্যতা আছে আমাকে তোমার ভালোবাসার?
আরে কোন যোগ্যতার কথা বলছো তুমি? পেরেছে সেই যোগ্যতা তোমাকে ফিরিয়ে দিতে? সুখ, কোনো সুখটা তোমাকে ফিরিয়ে দিতে পারেনি। না, একটি চর পারবে না তোমাকে আমার জীবনটাকে সরে ফেলতে।
যে আমার মনের মানুষ গো, সে আমার মনে রাখলো না, মনে রাখলো না। কোথায় আমার এত জ্বালা, কোথায় আমার এত জ্বালা, যে দেখলো না পাশানি মনে রাখলো না। যে আমার মনের মানুষ গো, সে আমার মনে রাখলো না, মনে রাখলো।
রে, তোর সাথে যে আমি এত কথা বলতেছি, 2 দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
আমায় তুই অন্যের গালে করলে তুমি কি, আমি বাজার তাইকা কিনা খামু ইন্দুর মারবি।
এই কি বলেন এসব?
জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল। সেই ভুলেরই কারণে আমি, সেই ভুলেরই কারণে আমি দিয়েছি হাজারো মাসুল, বুঝিনি পাথরে ফুটবে।
হ্যাঁ বলুন।
আপনি একটু সরে দাঁড়ান।
আপনি একটু সরে বসুন।
আমার অসুবিধে হচ্ছে তাই বললাম।
আমার সুবিধে হচ্ছে তাই দাঁড়ালাম।
অসভ্য, ন্যাকামো, ইডিয়েট, আপনি কি ভদ্রলোক?
সভ্য, জ্যাঠামো, ক্লেভার। আপনি কি ভদ্রমহিলা?
আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না।
দেখতে তো একেবারে ভিলেন।
আপনাকে দেখতে কি দামড়ি হেলেন।
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই?
সকালবেলা কি কচু খেয়ে এসেছেন?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
ঠিক আছে ঠিক আছে, একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
হয়েছে হয়েছে। একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
কি আশ্চর্য, দেখুন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
কি অপূর্ব। শুনুন, ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে।
মুখ সামলে কথা বলবেন।
আপনিও কথা ঠিকভাবে বলবেন।
আপনি নামুন তো।
আপনি উঠুন তো।
ঝগড়া করা কি আপনার নেশা?
ঝগড়া করা কি আপনার পেশা?
এই কন্ডাক্টর, বাসটা বাঁধো, আমি সামনের স্টপেজে নেমে যাব।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।